প্রিয় যুবশ্রী বন্ধুরা, আজকের ভিডিওতে যুবশ্রী প্রকল্পে আরও একটি আপডেট জানাবো। দেখুন, যুবশ্রী প্রকল্পের টাকা কিন্তু চব্বিশ তারিখে চার মাসের টাকা দেওয়া পূর্ণ হয়েছে। তবে চব্বিশ তারিখে অনেকেই টাকা পাননি। টাকা না পেলেও মোবাইলে মেসেজ চলে এসেছে। চব্বিশ তারিখে দেড় হাজার করে টাকা ক্রেডিট হওয়ার মেসেজ পেয়েছেন, অথচ টাকা অ্যাকাউন্টে ক্রেডিট হয়নি। তবে অনেক জেলায় কিন্তু চব্বিশ তারিখে টাকা ক্রেডিট হয়েছে অ্যাকাউন্টে। এ নিয়ে সবাই চিন্তিত হয়ে পড়েছেন যে মেসেজ চলে এসেছে, টাকা পাননি। সেটা নিয়েই কিন্তু গুরুত্বপূর্ণ আপডেট আজকের ভিডিওতে। দেখুন, এখানে একটি স্ক্রিনশট দেখাচ্ছি, দেড় হাজার টাকা ক্রেডিট হয়েছে চব্বিশ তারিখে, তবে অ্যাকাউন্টে অনেকেরই ক্রেডিট হয়নি, তা মেসেজ চলে এসেছে। দেখুন, এখানে একদম আমি প্রমাণসহ দেখিয়ে দিচ্ছি, চব্বিশ তারিখে মেসেজ চলে এসেছে, এখানে কিন্তু অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হয়নি। এছাড়াও যারা যারা তিন মাসের টাকা পেয়েছেন তারা তারা কিন্তু চার মাসের টাকা আজকেই পেয়ে গেলেন। অর্থাৎ আজকে গতকাল একত্রিশ তারিখে টাকা ঢুকেছে, আজকে এক তারিখে আমি ভিডিওটি বানাচ্ছি, আমি প্রমাণসহ দেখিয়ে দিচ্ছি। দেখুন, একত্রিশ এক দু হাজার পঁচিশ যুবশ্রী প্রকল্পের আরও দেড় হাজার টাকা করে ক্রেডিট হলো। অর্থাৎ সর্বমোট টোটাল কিন্তু যুবশ্রী যারা যারা ভাতা পাচ্ছেন তারা কিন্তু ডিসেম্বর মাসের তিরিশ তারিখ থেকে জানুয়ারি মাসের একত্রিশ তারিখের মধ্যে তারা টোটাল টাকা পেলেন চার মাসের টাকা। সর্বমোট চার মাসের টাকাই দেওয়া হলো এবং শুরু হয়ে গেল annexure three form fill up. আপনারা আরও টাকা পাবেন কিনা, দেখুন অনেকেই কিন্তু মেসেজ করে জানাচ্ছেন যে আপনাদের আরও টাকা বাকি রয়েছে। তবে টাকা পাওয়ার কিন্তু আর কোনো নিশ্চয়তা নেই যে অ্যানেক্সার থ্রি যেহেতু শুরু হয়ে গেছে আপনাদের আর বাকি টাকা টাকা পাওয়ার কোনো সম্ভাবনা নেই, আপনারা যতই বলুন না কেন। কারণ সেপ্টেম্বর মাসে অ্যানেক্সার থ্রি জমা হয়েছিল, আর সেপ্টেম্বর মাস থেকে আমরা যদি জানুয়ারি মাস ধরি আমাদের চার মাসই হয়ে থাকে সর্বমোট। এবার চার মাসে অ্যানেক্সার থ্রি জমা হচ্ছে, সে কারণেই চার মাসের টাকাই কিন্তু দিয়ে দেওয়া হয়েছে, এটাই জানা গিয়েছে। বন্ধুরা, অ্যানেক্সার থ্রি আপনারা কীভাবে ফিল আপ করবেন অবশ্যই এই এর পরের ভিডিওতে আপনারা জানতে পারবেন। অবশ্যই সহযোগিতা করবেন। আর পরবর্তী আপডেট আসলে আমি কিন্তু আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।